Hello friends, welcome back to my channel. I hope সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর একটি নতুন ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে 10:30। আজকে সকাল থেকে কিন্তু কোনো কাজকর্মই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকের এই জায়গাটা পরিষ্কার করব। গ্যাসের জায়গাটা প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে, তো অনেক দিন ধরে ভাবছি, কিন্তু ওই যে শীতকাল আর দিন ছোট, আলসেমির জন্য কাজটা একেবারেই করা হচ্ছিল না। কিন্তু আমি রাতে ভেবে নিয়েছিলাম আজকের সব কাজ বাদ দিয়ে আজকের এই কাজগুলো কিন্তু করব। তো এই জায়গাটায় যতগুলো কৌটো আছে এখন নিচে সব নামাবো, তারপর আস্তে আস্তে সমস্ত কাজ কমপ্লিট করব। আর মাটির বাড়ি তো প্রচুর পরিমাণে ইঁদুর আছে, যতই ঢাকা দিয়ে রাখো না কেন সেই ঠিক ধুলো ঠিক জমে যাবে। এত পরিমাণে ধুলো জমেছে, একেবারে সাদা হয়ে গেছে। কিছুদিন আগেই পরিষ্কার করেছিলাম, সমস্ত কৌটোও পরিষ্কার করেছিলাম। কি আর করা যাবে বলো, ছোটোবেলা থেকেই তো এইসব করছি আর এইসব কাজ করাই কিন্তু খুবই অভ্যস্ত। আর মাটির বাড়িতে কিন্তু সমস্ত জিনিস রয়েছে, যা কিছু দরকার টুকিটাকি সমস্ত জিনিসই রয়েছে, কিন্তু ওই যে পরিষ্কার করার সময় ধৈর্যটা খুব দরকার আর সময়টাও কিন্তু খুব দরকার, আর তার সঙ্গে এনার্জিটাও খুব দরকার, তাই না? তো কৌটোগুলো যেহেতু কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, কৌটোগুলোর ভেতরে কিন্তু পরিষ্কার আছে, বাইরটাই শুধু ধুলো ময়লা জমে গেছে। তো একটা ভেজা কাপড় নিয়ে এখন পরিষ্কার করে নেব সব কটা। ভাঙা বাড়ি হোক, মাটির বাড়ি হোক, পাকা বাড়ি হোক, যে বাড়ি হোক না কেন, জিনিসপত্র যদি সাজানো গোছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সবসময় একটা বাড়ির মধ্যে বেশ শান্তি শান্তি ভাব লাগে আর নিজের মনেও শান্তি লাগে যে না, এই জিনিসগুলো খুব পরিষ্কার, এই জিনিসটা গোছানো আছে। আর অগোছালো থাকলে, অপরিষ্কার থাকলে একেবারেই কিন্তু কারোর ভালো লাগে না, তার সঙ্গে কিন্তু আমারও একেবারে ভালো লাগে না। এখন দিনটাই এতটাই ছোট না, এই সমস্ত কাজ এতটা সময় দিয়ে করতে হয়। আজকে জানি না কটা বাজবে আমার স্নান করতে, অনেকটাই সময় যাবে, কারণ জায়গাটা এত অপরিষ্কার হয়ে গেছে, একদম নিট অ্যান্ড clean করে পরিষ্কার করতে হবে, তা না হলে হবে না। তো যাই হোক, আজকে যতই দেরি হোক না কেন আজকে পরিষ্কার করবই। তো ওখানে সমস্ত কৌটোগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এখানে যেই র্যাকে যে কটা জিনিস আছে এইগুলোও নামিয়ে এগুলোও পরিষ্কার করব। ইঁদুরে সব কেটে দিয়েছে, যা প্যাকেট ছিল সব ইঁদুরে কেটে দিয়েছে। আর এই জায়গাটা কিন্তু অনেক দিন পরিষ্কার করা হচ্ছিল না। গ্যাসের জায়গাটা প্রায় পরিষ্কার করি সপ্তাহে সপ্তাহে, কিন্তু এই র্যাকটা একেবারেই পরিষ্কার করা হচ্ছিল না। এই যে দেখছি সব ইঁদুর ছোটো ছোটো প্যাকেটগুলো সব কেটে দিয়েছে।
তো সমস্ত কৌটা নামিয়ে দিয়েছি, ওগুলোকেও একটু ধোয়া গামছা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ ওগুলোও ধোয়া ছিল কিন্তু বাইরটাই শুধু অপরিষ্কার হয়ে গেছে। তো র্যাকটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব আর একটু মুছেও নেব, তারপরে কৌটোগুলো সাজিয়ে রাখবো। তো এক এক দিক করে কাজ করলে তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। যেমন গ্যাসের কাছে কৌটোগুলো নামিয়ে সেগুলো পরিষ্কার করে এক জায়গায় রেখে দিয়েছি, আর র্যাকের কৌটোগুলো নামিয়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে এখন এটাকে ভালো করে সাজিয়ে নেব, তারপরে আবারও অন্য কাজে চলে যাব। এদিকে এখন বসে গেছি মিক্সিটা ভালো করে মুছবো। মিক্সিটা অতটাও অপরিষ্কার হয়নি, কারণ ওকে ভালো মতন যত্ন সহকারে রাখা হয়, ওপরে একটা পেপার চাপিয়ে রাখা হয়, তার জন্য বেশি কিন্তু ধুলো ময়লা জমে না। এতগুলো কৌটো বেরিয়েছে, কৌটোগুলো কিন্তু কোনোটা ভালো আছে কোনোটা খারাপ আছে, তার জন্য সব কিছু যখন পরিষ্কার করছি তো সমস্ত জিনিস এখানে নিয়ে চলে এসেছি, কাপ প্লেট কৌটো সব নিয়ে চলে এসেছি। তো এগুলোকে এখন সাবান দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করব। আর এতগুলো কৌটো ওখানে রাখবো না, ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে এক জায়গায় রেখে দেব, একটা পেপারের মধ্যে রেখে দেবো, যখন দরকার হবে তখন বের করব। তো সব কৌটো কাপ প্লেট সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলোকে এক জায়গায় রেখে দেবো, জলটা ঝরলে তারপরে একটা পেপারের মধ্যে রাখবো। আর আজকের কিন্তু সকাল থেকেই ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ। আমি কাজ করছি ঠিকই, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, ওয়েদারটা প্রচুর ঠান্ডা, আর বৃষ্টি পড়তে যেন ঠান্ডাটা আরও বেড়ে গেল। জল হাতের যে কাজ করছি আজকের কিন্তু খুব কষ্ট হচ্ছে। তো চলে এসেছি র্যাকের কাছে। তো র্যাকটায় এখন সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি, কৌটোগুলো ওপরে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু গ্লাসগুলো ছিল না, গ্লাসগুলো অন্য জায়গায় ছিল। তো আজকের ভাবলাম এই র্যাকের এক জায়গায় গ্লাস রাখবো আর প্লেট রাখবো। বাড়ির জিনিসপত্র যখন সুন্দর করে পরিষ্কার করি আর একটু এদিক ওদিক যদি করিয়ে সাজিয়ে রাখি, একটা কিন্তু অন্যরকম লুক দেখায়। কাপগুলো এখানে ছিল, কাপগুলো এখানেই রেখে দিলাম।
এই জায়গার কাজ একেবারে কমপ্লিট করে দিলাম। এইবারে গ্যাসের জায়গাটা পরিষ্কার করব। আর দেখতেই পাচ্ছ কত পরিমাণে ধুলো জমেছিল। আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, সেহেতু কিন্তু কাজের মধ্যে হ্যাঁচ্চো হ্যাঁচ্চোটা কিন্তু আমাকে অনেকবারই করতে হচ্ছে। আর মাস্কটা আজকের মুখে লাগালাম না, আর এত কাজ আছে তার জন্য আর আজকের মাস্কটা লাগালাম না। কাজগুলো করে নিই, হ্যাঁচ্চো হ্যাঁচ্চো করতে করতেই করে নিই। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা কিন্তু আমার প্রচুর পরিমাণে লাগছে। ভাবছি কতক্ষণে কাজটা শেষ করব। তো ভালো করে ঝাঁট দিয়ে ধুলোগুলো নিচে ফেলে দিলাম। আর এখন একটা লিকুইড দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করব। একটু পরে দেখতেই পাবে এতক্ষণ যে ধৈর্য সহকারে কাজটা করছি, কতখানি পরিষ্কার করলাম, একটু পরে তোমাদেরকে সেটা দেখাবো। এইখানে কিন্তু আমাদের সমস্ত রান্না বান্না হয় না। যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা জানো যে আমাদের উনুনে রান্না হয়। এখানে টুকিটাকি কিছু করা হয়, যেমন চা, টিফিন বা কোনো সবজি সেদ্ধ করা হয়, কিন্তু উনুনেই কিন্তু আমাদের রাতের বেলা দুপুরবেলা রান্না হয়। এই জায়গাটাও যেমন পরিষ্কার করে রাখি, তেমন ছোট্ট যে রান্নাঘরটা আছে যেখানে উনুনে রান্না হয় সেই জায়গাটাও এমন করে পরিষ্কার করে রাখি। রান্নাঘরটা আমাদের খুবই ছোট, ওই জায়গায় সমস্ত কিছু জিনিস থাকে না আর রাখাও যায় না, এই জায়গাটায় কিন্তু সমস্ত জিনিস থাকে। কাজকর্ম করতে কিন্তু আমি বরাবরই খুব ভালোবাসি। পড়াশোনার সঙ্গে সঙ্গে কিন্তু কাজকর্মগুলো মায়ের কাছ থেকে আমি শিখে আর আমি নিজের চেষ্টাটা খুব করেছি যে কেন পারবো না, মা যখন পারছে তখন আমিও পারবো। রান্না বান্না, বাড়ির কাজকর্ম, আরও অনেক টুকিটাকি যে কাজকর্ম থাকে সেগুলো কিন্তু আমার করতে ভালোই লাগে। আর যে কাজটা ধরি সে কাজটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিনভাবেই করতে ভালোবাসি।
সারাদিনই কিন্তু এই চার দেওয়ালের মধ্যেই থাকি, আর যে টুকিটাকি কাজকর্ম করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি একজন খুবই সাধারণ পরিবারের মেয়ে আর আমার কাজকর্মগুলোও সাধারণ। তো সেগুলোই তোমাদের সামনে ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করে রাখি, আর হয়তো তোমাদের কোথাও হলেও একটু ভালো লাগে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকে যেও আর একটু সাপোর্ট করে যেও, যাতে আমি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারি আর আমার স্বপ্নটা পূরণ যাতে হয়। তো সুন্দর করে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবারে কৌটোগুলো, যে কটা কৌটো রাখার খুবই দরকার সেই কটা কৌটোই রাখবো, আরগুলো আমি একদম এখানে আর রাখবো না। তো সমস্ত জিনিস কিন্তু ওখানে আমার সাজানো হয়ে গেছে। এবারে ওপর থেকে নিচে যত ধুলো ফেলেছি আমি এটাকে এখন পরিষ্কার করব, ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব। আর টেবিলের ওপর দেখতে পাচ্ছ সমস্ত রান্নাবান্না হয়েও গেছে। কাজটা কমপ্লিট করে ভালো করে স্নান করব, তারপরে খাবো। প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে। তো দেখো তো, প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম কেমন জায়গাটা অপরিষ্কার ছিল আর অগোছালোভাবে ছিল, আর এখন দেখো জায়গার মতন জায়গা সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, আর জায়গাটাও ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে বলো তো, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। কালকে আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইটুকু সময়ের মধ্যে যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো। আর জায়গাটা কেমন পরিষ্কার করলাম বা কাজকর্মগুলো আমি কেমন করলাম, তোমাদের যদি আমি একটা কমেন্ট পাই তো আবার পরের একটা ভিডিও করতে কিন্তু আমার খুব ভালো লাগবে। সাজানো গোছানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এক মাটির বাড়ি, দুই জায়গা ছোট, আর তিন হচ্ছে জায়গা ছোট ঠিকই কিন্তু জিনিসপত্র প্রচুর পরিমাণে রয়েছে, তার জন্য একটু সময় দিয়েই কিন্তু এই সমস্ত কাজকর্মগুলো আমাকে করতে হয়েছে। এখন বাজে কিন্তু 3:30। কাজটা করেছি আমি সেই 10:30 থেকে। তো চলো আজকে সবাই মতো টাটা।